আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনেক ভালো আছি। চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ আজ সময় চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো ফায়দা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সেরকম কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করেন। আসসালামু আলাইকুম আফরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এটা কি চকো নাকি?
হ্যাঁ, চকোগিরিজের
চকো গ্রিজেল কালারটা তো ভাই সেই ভাই।
হ্যাঁ,
অ্যাকুরেট কালার আছে দুইটার।
এক
নর কি পিছনেরটা?
বড়টা নর, ছোট মাদি।
ছোটটা মাদি। টেস্ট টেস্ট করা আছে?
ক্লিয়ারেন্স করেন।
করা যাবে এগুলো বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা কোন
এই চকো গ্রিজেল জোড়াটা কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা চাইছি।
চাওয়া দাম পঁচিশশো।
পঁচিশশো বলে নিতে পারবো।
বইলা নিতে পারবে না, দামাদামি আলোচনার মাধ্যমে বইলা নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো চকো। আর এখানে কি আছে? এটা red checker, dark red checker.
Red checker জোড়া।
এই জোড়াটা তো পুরো পিওর ভাই না?
হ্যাঁ, জোড়া পিওর, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করানো আছে গ্যারান্টি। এই জোড়া কত পড়বে রেড চেকার?
এই জোড়া দুই হাজার চাইছি।
চাওয়া দাম দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার বলে নিতে পারবো।
বিক্রি একদম বলে দেন, বলে নিবো এটাও। তারপর এখানে এই গিরিবাজ আছে একটা,
ওটা মাদি নর হয়েছে, যেটা নর মাদিরে দৌড়ে দেয় যেটা।
এটা নর, এটা নর।
হ্যাঁ, এটা নর, হেটা মাদি।
আর এই যে এটা হচ্ছে মাদি। জোড়াটা কত পড়বে?
জোড়া বারোশো টাকা চাইছি।
বারোশো টাকা চাওয়া। আর এই বোম্বাই না, এটা মাদি।
মাদি,
বোম্বাই মাদিটা কত?
মাদির দাম চাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। সিরাজি কি নর না মাদি?
সিরাজিটা মাদি, মাদির এক হাজার চাই, বলে নিব।
কত? এক হাজার। আর এই দামাসিনটা কি নর না মাদি?
গামা ছিল মাদি, মাদিরা পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। আর গ্রিজেলটা
গিরিজালা এটা নতুন বাচ্চা পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা। আর এমনি এখানে গোল্লা আছে ভাই, জোড়া আছে নাকি?
গোল্লা এই দুটা জোড়া, জোড়া সাতশো টাকা।
কত জোড়াটা? সাতশো টাকা। ভাই ফোন নাম্বার দেওয়া যাবে?
ফোন নাম্বার লাগবো না, এমনি পাবে।
কোন কোন হাটে বসেন?
শুক্রবার যদুপুর বাজার, রবিবার এই জায়গায় টঙ্গী।
রবিবার টঙ্গী। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
এই দেখেন ভাই মাল দেখেন,
সিরাজি আছে এক জোড়া হলুদ রানিং জোড়া, কত দিবেন আজকে দাম?
হলুদ সিরাজি ভাই, একবার রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা রানিং। দাম এটা যাচ্ছে দুই হাজার নিলে একদম পনেরোশো টাকা পড়বে ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। এখানে কি কি আছে ভাই?
এইটা আমরা এক জোড়া কাজ দিয়ে ধরা যায়, এই জোড়া নিলে আটশো টাকা।
কত জোড়াটা? আর ওই জাকটা কত?
যাটা একদম তিনশো পঞ্চাশ।
নর না মাদি? নর না মাদি?
আমি দাম বললাম কত ভাই? এটা নর ভাই, নরটা তিনশো টাকা।
কত?
আর এক জোড়া সিলভার সিরাজি ভাই, রানিং জোড়া ভাই, যেটা যাচ্ছে পঁচিশশো নিলে দুই হাজার পড়বে ভাই।
সিরাজি রানিং জোড়া, জোড়াটা কত? দুই হাজার।
আর এগুলো বাচ্চা সহ কবুতর আছে, এই মুখী বাচ্চা সহ, বাচ্চা সহ দিলে একদম পনেরোশো টাকা ভাই।
গোল্লা নাকি মুখী? বাচ্চা সহ কত? বাচ্চা সহ জোড়াটা একদম পনেরোশো টাকা।
ভাই এখানে যারা গোল্লা আছে কালো রাজগোল্লা, জোড়া কত?
রাসগোল্লা এই জন্য যাচ্ছি ভাই একদম পিস দুই হাজার টাকা।
ঠিক দুই হাজার টাকা।
হ্যাঁ, আরে গড়াটা নর আর এটা গোলাটা মাদি।
গড়া নটা কত?
গড়া নটা দিচ্ছে একদম এক হাজার টাকা।
আর এই মাদিটা গোল্লা,
মাদিটা দিচ্ছে এক হাজার টাকা।
এখানে যারা কিং এর বাচ্চা আছে, কালো কিং,
কিং এর বাচ্চা আছে দেখেন, কালো কিং
এই বাচ্চা জোড়া কত?
বাচ্চা জোড়া দিচ্ছে ভাই পঁচিশশো, নিলে দুই হাজার টাকা।
নর্মালি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে।
এই এই জোড়া কত ভাই? সবজি কিং,
সবজি কিং জোড়া পড়বো দামাদামি না চলে একদম পনেরোশো টাকা পড়বো।
এটা বাচ্চা না?
এটা বাচ্চা একদম পনেরোশো।
একদম পনেরোশো। ককার বাচ্চাটা কত?
কোকা বাচ্চাটা পড়বো পাঁচশো টাকা ভাই। আরে কোকা, এটা কোকা ভাই।
নিচে একটা সবজি আছে, কোকা, সবজি কোকা
হ্যাঁ এই দেন ডাক দেয় দিই আপনারে,
দেখা দেন।
এই দেন
হ্যাঁ কোকা। এই জোড়াটা কত ভাই?
এ জোড়াটা পড়বো ভাই দামাদামি চলবো একদম পনেরোশো,
সবজি কোকা একদম পনেরোশো।
একদম পনেরোশো।
তারপর ভাই এখানে কি আছে? এখানে যারা কালো কিং আছে বাচ্চা, সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি আছে ভালো, নরমালি ঠিক আছে, এক ঘরে এক ঘরে বাচ্চা।
কালো কিং ভাই, বাচ্চাটি দেখেন কত সুন্দর, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক ঘরের বাচ্চা ভাই।
এই জোড়া কত বাচ্চা জোড়াটা?
এই যে দাম চাইছি ভাই দুই হাজার, নিলে পনেরোশো টাকা পড়বে একদম,
নিলে কিং এর বাচ্চা জোড়াটা একদম পনেরোশো।
একদম পনেরোশো।
এখানে কি জোড়া কত ভাই? রেসার
রেসার ভাই এনে নর আছে আমরা দুইটার সব মাদি।
নর নর গুলা কোনটা হইব?
নর আপনার এই যে রেচাকার একটা আছে, এই যে এটা রেচাকাটার এই যেটা।
কি জলটা কত নর?
হ্যাঁ আপনার গিজেলটা পড়বো দাম পড়বো মেয়া একদম পাঁচশো টাকা পড়বো।
আর এই সেখানটা
রেচাকা নটা পড়বো একদম সাতশো টাকা পড়বো ভাই।
সাতশো টাকা। আর সবজিগুলো কত পড়বে?
সবজিগুলো আটশো টাকা করে পিস
আটশো টাকা পিস।
নিলে মাদি।
ককা জোড়া কত ভাই?
পোকা জোড়া পড়বো ভাই দুই হাজার টাকা একদম রানিং ভাই।
রানিং। আর নিচে কি আছে? গড়া নাকি?
এনে গড়া আছে তিন পিস আর এক দুইটা মাদি আছে সিরাজির।
তিন পিস গড়া কি নর না মাদি এগুলা?
এটা আমরা একটা নড়া তিন দুইটা মাদি।
জোড়া কত পড়বে গড়া?
গড়া জোড়াটা পড়বে একদম বারোশো টাকা।
বারোশো টাকা। আর সিঙ্গেল মাদিটা?
সিঙ্গেল মাদিরা পড়বো ছয়শো টাকা।
আর মিনি কিং কত? মিনি কিং
মিনি কিং পড়বো ভাই সাতশো টাকা পিস।
পিস।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ
ভাই। এখানে অনেক গ্যাসুলি আছে ভাই। গ্যাসুলি
গ্যাস হলে আছে ভাই, গোল্লা আছে, গিরিবাজ আছে, সব জাতীয় আছে।
গ্যাসুলি গুলা গ্যাসুলি গুলা পার পিস কত পড়বে?
গ্যাস হলে পার পিস পড়বে পাঁচশো টাকা পিস।
আর এই গিরিবাজ গুলা, সবুজ গোলা যেটা গুলা
গিরিবাজ আছে আমরা পাঁচশো আছে, চারশো আছে, তিনশো আছে, দুইশো আছে, এক একদম।
এক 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 দাম। আর গোল্লা
গোলা আমরা পাঁচশো টাকা জোড়া আছে, চারশো টাকা জোড়া আছে, ছয়শো টাকা জোড়া।
সর্বনিম্ন কত পড়বে জোড়া?
সর্বনিম্ন পড়বো চারশো টাকা জোড়া।
চারশো টাকা। সর্বোচ্চ
সর্বোচ্চ পড়বো আমরা এক হাজার টাকা আছে এখানে।
এক হাজার টাকা জোড়া আছে। তো ভাই আজকে ছিল কালেকশন।
এইগুলো ভাই phone number zero one six four double one four one two four nine, location Gazipur Boardbazar, ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বারটা বলে দেন। Location delivery সম্ভব। ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কি কবুতর আনছেন? গোল্লা?
গোল্লা সিরাজি।
আপনি তো বেশি গোল্লাই আনেন না?
হুম,
গোলা এটি কি নর না মাদি সব?
এন যা আছে এটি সব নর,
নর। আর ওগুলা মাদি সব। এটি কি গোল্লা বলে?
এগুলা সব মাছ রাসগোল্লা।
রাসগোল্লা। রাসগোল্লা জোড়া কত পড়বে এগুলা রাসগোল্লার?
সর্বনিম্ন পনেরোশো টাকা।
সর্বনিম্ন পনেরোশো টাকা। জোড়া মিলাই দিবেন।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কত আছে?
যেইটা আছে এটি কইলাম, ইয়ার বেশি কইয়া লাভ নাই।
ও, আর সিরাজি কত?
দশনি দৌড়াদৌড়ি।
সিরাজি
সিরাজ জোড়া একদম পঁচিশশো পড়বো লাহোরি
একদম পঁচিশশো টাকা জোড়া না? আর এই যে এই ভিতরে বোম্বাই এটা কি নর না মাদি?
জোড়া। নর নরটা আটশো টাকা,
নরটা কত? আটশো টাকা। আর এই গোল্লা মাদিটা
সাতশো টাকা।
সাতশো। ফোন নাম্বার দেওয়া যাবে? লাগতো না।
দেওয়ান যাইব zero one nine two nine zero double seven five four two,
কোন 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 হাটে বসেন?
Jadavpur, Mirzapur, Tongi Bazar.
আর টঙ্গী হাটে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি কবুতর?
এটা লুটন সাদা, জোড়াটা পঁচিশশো টাকা রানিং।
লোটন সাদা। জোড়া কত? রানিং। আর কালো মুখী জোড়া কত?
কালা মুখ জোড়া একদম পনেরোশো টাকা রানিং।
রানিং। কালো বিউটি আছে
কালো বিউটি আছে, হ্যাঁ Running pair বলবে।
রানিং জোড়া না? Full fresh. জোড়া কত?
জোড়া পঁচিশশো।
জোড়া পঁচিশশো টাকা। আর এখানে বোম্বাই আছে সাদা রানিং এরাও।
বোম্বাই সাদা রানিং, এই জোড়াটা পনেরোশো।
এই জোড়া কত? এই জোড়াটা পনেরোশো টাকা। আর এখানে রাসগোল্লা আছে, জোড়া কত এটা?
রাসগোল্লা, হ্যাঁ জোড়া পনেরোশো।
পনেরোশো। শাড়ি নাকি না মাদি জোড়া?
ঝর্ণা জোড়া, এই যে জোড়াও আছে বাচ্চাও আছে, জোড়া বাচ্চা সহ পঁচিশশো টাকা।
জোড়া কত? বাচ্চা সহ পঁচিশশো না প্যাকেজ?
হ্যাঁ বাচ্চা একটা।
বাচ্চা একটা। লক্ষা জোড়া কত এটা?
লক্ষা জোড়াটা পনেরোশো টাকা রানিং।
রানিং। সিরাজিটা কিনা না মাদি?
সিরাজ ওটা মাদি, নর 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 ওটা বারোশো।
কত কত নটটা? বারোশো। এখানে এক জোড়া কালো সিরাজি আছে, কালো সিরাজি জোড়া পঁয়ত্রিশশো, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়া পঁয়ত্রিশশো। হ্যাঁ
আর এই জোড়া কত?
একই দাম পঁয়ত্রিশশো।
এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা কালো সিরাজি।
হ্যাঁ
লাল লাল সিরাজি জোড়াটা পঁচিশশো রানিং।
লাল জোড়াটা পঁচিশশো টাকা। হ্যাঁ
আর এই যে নিচে কালো জোড়া কত সিরাজি?
কালা জোড়াটা পঁচিশশো।
এই জোড়াটাও পঁচিশশো।
হ্যাঁ
আর এটা কিং নাকি?
কিং দোড়া মাদি, দোড়া মাদি হলো পাঁচ হাজার টাকা।
পার পিস কত? পার পিস পঁচিশশো।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, জোর পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার। জোড়াটাই মাদি সাদা আর হলুদ। মেলি নটটা কত?
এটা মাদি, মাদিটা একদম বারোশো টাকা।
কত মাদিটা? বারোশো টাকা। আর ব্যাক পাইটা
ম্যাকপাইটা মাদি আটশো টাকা দাম।
কত? আটশো টাকা। আর এই যে হলুদ মুখিটা কত?
হলুদ মুখটা মাদি এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা। আর এখানে অনেক ধরনের গোল্লা আছে, কত জোড়া?
গোল্লা পনেরোশো টাকা জোড়া।
গোল্লা যে জোড়া নেন পনেরোশো টাকা।
হ্যাঁ বোম্বাইটা মাদি আটশো টাকা।
আর এই যে বোম্বাইটা কত? আটশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six, Tangail, ডেলিভারি সম্ভব।
Location delivery সম্ভব? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে টঙ্গী হাটে কি কালেকশন আনছেন?
আজকে ভাই একদম হিট কালেকশন।
হিট কালেকশন না?
হ্যাঁ ভাই, এটা সিলভার ভাই, সিলভার নর।
হাতের কি সিলভার? সিলভার নর এটা।
জি ভাই,
Full silver,
Full silver, full fresh.
চোখটা দেখা যায় একটু, অনেকে চোখ দেখতে চায়।
এই যে দেখেন
হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
ফুল।
একদম কমায় কমায় টমায় করে দেন ভাই, অফার অফার।
এই নটটা ভাই একদম বলবো, হ্যাঁ কমায় টমায় পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে আজকে।
না ভাই, এটা কম হইলো না।
হ্যাঁ যান, আর পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার ভাই, চার হাজার যান, চার হাজার ভাই।
না ভাই, না ভাই, একটু কমান, চার হাজার। ঠিক আছে, চার হাজার টাকা হইলে হ্যাঁ জি ভাই, অনেক চাহিদা আছে।
সিলভার কবুতর এখন কত দাম এটা জানে মার্কেটে। এই দেখেন চার হাজার টাকা নিয়ে হলে নিতে পারবে ভাই।
এই সিলভার নটা চার হাজার টাকা নিতে পারবে। নর এটা না?
হ্যাঁ
ঠিক আছে ভাই। এটা কি রেসার?
এটা রেসার ভাই, মিলি রেসার।
মিলি রেসার। নর কোনটা এটা?
এটা নটা রেস করা আছে, চারটা রেস করা আছে, বিআরপিও।
নটা রেস করা আছে। কোন ক্লাবের থেকে? রেজাল্ট আছে
হ্যাঁ রেজাল্ট মোটামুটি খারাপ না।
খারাপ না, ভালোই।
হ্যাঁ মাদিটা ভাই লোকাল, কিন্তু ভালো কোয়ালিটি ভালো।
আর মাদিটা নর্মাল লোকাল। এই মিলি জোড়া কত পড়বে ভাই?
হ্যাঁ মিলি জোড়াটা ভাই চাইতেছি পঁচিশশো।
মিলি জোড়া কত পড়বে? পঁচিশশো।
জি ভাই একদম ভাই পনেরোশো।
একদম একদম পনেরোশো টাকা হইলে এই মিলি জোড়া নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই নটটা রেস করা।
নটটা রেস করা আছে। হাতে এটা কি রেচেকার?
রেড চেকার ভাই, রেসার।
রেসার নর এটা না?
হ্যাঁ জি এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি ভাই
ডিম বাচ্চা করানো আছে গ্যারান্টি না?
ডিম বাচ্চা করানো, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, এটা মুস্তিতে আছে,
ডিম ডিম বাচ্চা না করলে ভাই কবুতর ফেরত।
না করলে ফেরত ভাই, কবুতর ফেরত।
ঠিক আছে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই চাওয়া দাম পঁচিশশো, আঠারোশো।
পঁচিশশো। একদম একদম আঠারোশো,
যান আপনার লাগে পনেরোশো করে দিলাম, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ঠিক আছে ভাই। সুন্দর এক জোড়া সবজি রেসার আছে ভাই হাতে, রেস করা।
জি ভাই ক্লাবের এবং রেস করা। জি ভাই দুটোটাই রেস করা,
কোনটা রেস করা? দুটোটাই রেজাল্ট আছে না?
রেজাল্টও আছে
কোনটা কত?
ভাই। জোড়াটা ভাই রেজাল্ট আছে, অনেকগুলা রেস খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়াটা আপনার এটা হলো মাদি, অনেক বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ ধরা যাইতেছে।
জি ভাই এই যে এটা নর, এই যে এটা মাদি।
নর এটা না? এটা নর, ওটা মাদি। কোন ক্লাবের রেস করছে?
হ্যাঁ বিআরপিএল।
বিআরপিএল।
জি ভাই
এই জোড়া কত পড়বে রেস করা ভাই?
আট হাজার।
আট হাজার।
জি ভাই চাওয়া দাম।
চাওয়া দাম। বিক্রি
বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে, রেস করা কবুতর ভালো কোয়ালিটির কবুতর ভাই এগুলো।
আলোচনা সাপেক্ষে। কয়টা করে রেস খেলা?
এগুলা ভাই আটটা দশটা বারোটা এমন করে রেজাল্ট আছে দুই তিনটা।
রেস খেলা আছে না? চাওয়া দাম আট হাজার, বিক্রি আলোচনা সাপেক্ষে কম আছে।
আট হাজার আলো আলোচনা সাপেক্ষে কম আছে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six one zero seven six three double seven one.
Location সব আছে।
WhatsApp imo সব আছে। জি ভাই লোকেশন উত্তরা ঢাকা, ডেলিভারি সম্ভব।
লোকেশনটা ডেলিভারি সম্ভব। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে দুই জোড়া গোল্লা আছে, কোনটা কি গোল্লা ভাই?
আপনার এটা আকাশি গোল্লা।
এটা আকাশি রাজগোল্লা বলা অনেকে, আকাশি রাজগোল্লা বলা যায়।
হুম হুম রাজগোল্লা বলা যায়। হুম এই জোড়া ভাই একদম দুই হাজার, রানিং জোড়া পিওর, একদম দুই হাজার।
এই জোড়া কত ভাই? রানিং জোড়া একদম দুই হাজার। আর এই কালো রাজগোল্লাটা কত?
কালো রাজগোল্লাটা পনেরোশো, দামাদামি সুযোগ আছে ভাই,
দাম দামি সুযোগ আছে, চাওয়া দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো।
আর এই জোড়া কত গোল্লা?
এই জোড়া বারোশো পড়বো ভাই, বারোশো।
বারোশো টাকা। এখানে আরেক জোড়া আছে গোল্লা, এই জোড়াটা কত?
এটা আটশো পড়বো ভাই একদম, একদম।
এই জোড়াটা আটশো টাকা একদম।
হুম এটা লক্ষা, লক্ষার জোড়া ভাই, হ্যাঁ এটা একদম পনেরোশো পড়বো ভাই।
আর নিচে জোড়া আলাদা করে রাখছেন, একদম পনেরোশো টাকা লক্ষা জোড়া। সেজে জোড়া কত ভাই?
সিরাজি জোড়াটা চোদ্দশো ভাই, এটা চাওয়া দাম রানিং।
রানিং।
গোল্লা আছে এক জোড়া, কালো সাদা এক হাজার।
গোল্লা এই জোড়া এক হাজার পড়বো ভাই, চাওয়া দাম।
আর বোম্বাই
বোম্বাই জোড়াটা পনেরোশো, Running pair.
রানি। হ্যাঁ ভাই, সবজি আর কি মাছি জোড়া নাকি
সবজি আর মাক্সি ওই দুটা জোড়া আর ওই দুইটা সিঙ্গেল,
সিঙ্গেল? সবজি মাছি জোড়া কত
ওই জোড়া পনেরোশো পড়বো ভাই। সিঙ্গেল গুলো আটশো টাকা পিস পড়বো, দামাদামি সুযোগ আছে।
পিস? মাদিরা নর এগুলা দুইটাই নর, সেখানে নর, মিলিটাও নর।
দুটাই নর। হ্যাঁ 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 দুটাই পার পিস আটশো টাকা।
পার পিস আটশো টাকা। ফোন নম্বরটা বলে দেন।
Phone number zero one double nine six three two double zero one two.
Location
Location Hurricane, Gazipur.
delivery সম্ভব?
Delivery delivery গাজীপুরের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে কালেকশন কেমন আনছেন?
হ্যাঁ
এই সবজি জোড়া কি রানিং?
রানিং রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো, বারো লাইনে কবুতর না?
হুম, জোড়াটা দুই হাজার টাকা।
জোড়া কত? দুই হাজার টাকা চাওয়া দাম না? বিক্রি কম আছে তো?
হুম,
এখানে একটা গিরিবাজের নর আছে, নর না মাদিটা?
কোনটা এটা? এই দুইটা মাদি।
মাদি না? পার পিস কত এগুলা?
হ্যাঁ, এই মাদিটা এক হাজার টাকা,
এই মাদিটা এক হাজার। আর এই জিরা কলা মাদিটা এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
আর কি জল দেখি নটা মাদি?
নন নন নটা আটশো টাকা।
নটা কত? নটা আটশো টাকা। তারপরে এখানে যে লক্ষা আছে ভাই, রানিং জোড়া না?
হ্যাঁ, লক্ষা লক্ষাটা দুই হাজার টাকা।
রানিং কত?
রানিং দুই হাজার।
দুই হাজার টাকা। সবজি জোড়া, জোড়া এটা কত জোড়াটা?
হ্যাঁ, জোড়া জোড়া জোড়াটা মাদি, পার পিস আটশো টাকা।
কত পার পিস? আটশো টাকা। আর কালো
কালোটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
কত মাদিটা? এক হাজার টাকা। আর মেলি মাদি না?
মিলি মাদিটা এক হাজার টাকা।
আর এই বোম্বাইটা কিনো না মাদি?
নন নন নটা আটশো টাকা।
নটা কত? নটা আটশো টাকা। এখানে গিরিবাস, এই যে সবুজ গলাটা কত?
হ্যাঁ, এই জোড়াটা আটশো টাকা।
এই সবুজ গলাটা জোড়া,
এটা জোড়া আছে, মাদি আছে।
জোড়া আছে না? আর এই যে সবজি নটটা কত ভাই?
হ্যাঁ, সবজির নটটা পাঁচশো টাকা,
সবজিটা পাঁচশো টাকা চুইঠাল। আর এই গেন্দাটা মাদি।
গেন্দাটা পাঁচশো, মাদি মাদি।
আর এখানে জোড়া কত এটি?
এটা জোড়া এক হাজার টাকা,
এক হাজার টাকা পিস, পাঁচশো।
পাঁচশো।
সিরাজির কি নন্না মাদি?
মাদি মাদি মাদিটা এক হাজার টাকা
কত মাদিটা? এক হাজার টাকা মাদিটা। তো এখানে গিরিবাস কত পড়বে পিস?
পার পিস, তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা। আর সোয়াচন্দন জোড়া, সোয়াচন্দন
হ্যাঁ, সোয়াচন্দনটা এক হাজার টাকা,
জোড়া। আর চিলাটা কত?
চিলাটা পাঁচশো টাকা।
আর গোলাপ পিস কত?
গোলাপ পিস নাই, গোলা নাই।
নাই না, সব গিরিবাস তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
জোড়া
ফোন নাম্বারটা বলে দেন সিদ্দিক ভাই।
zero one nine six seven five one nine six nine four.
Location
Location Ershadnagar, পাঁচ নম্বর ব্লক।
ডেলিভারি সম্ভব। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।